আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানমূলক শাখা I-Unit এমন কিছু গোপনে রেকর্ডকৃত ফোনালাপ প্রকাশ করেছে, যেখানে দেখা গেছে কিভাবে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত বছরের জুলাই মাসে ছাত্র আন্দোলন দমন করতে প্রাণঘাতী শক্তি ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন। এই অনুসন্ধান আল জাজিরার নতুন documentary Hasina thirty six days in জুলাইয়ে সম্প্রচারিত হবে চব্বিশ জুলাই দু হাজার পঁচিশে। ডকুমেন্টারিতে শেখ হাসিনার ঘনিষ্ঠদের গোপন কথোপকথন, রাষ্ট্রীয় দমনপীড়নের কৌশল ও একটি পুরো আন্দোলনকে রক্তাক্তভাবে থামিয়ে দেওয়ার রাষ্ট্রীয় পরিকল্পনা প্রকাশ পেয়েছে। তিন সপ্তাহব্যাপী সেই আন্দোলনের চিত্র, পনেরোশো জন নিহত, পঁচিশ হাজারের বেশি আহত, তিন মিলিয়নের বেশি রাউন্ড গুলি ছোড়ে নিরাপত্তা বাহিনী।
আঠারো জুলাই দুই হাজার চব্বিশের একটি রেকর্ডিংয়ে।
শেখ হাসিনাকে শোনা যায় তিনি বলছেন, আমার নির্দেশ তো আগেই দেওয়া হয়েছে, আমি ওপেন অর্ডার দিয়ে দিয়েছি, এখন তারা প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করবে, যেখানেই পাবে গুলি করবে, এটা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। আমি এখন পর্যন্ত তাদের থামিয়ে রেখেছিলাম, আমি ছাত্রদের নিরাপত্তা নিয়ে ভাবছিলাম। অন্য রেকর্ডিংয়ে তিনি হেলিকপ্টার থেকে বিক্ষোভ দমন করার কথা বলেন। ওপরে থেকে অ্যাকশন, এখন এটা ওপরে থেকেই করা হচ্ছে, অনেক জায়গায় শুরু হয়ে গেছে। একজন চিকিৎসক ডকুমেন্টারিতে নিশ্চিত করেছেন বহু আন্দোলনকারী হেলিকপ্টার থেকে গুলিতে নিহত বা গুরুতর আহত হয়েছেন। আল জাজিরার প্রতিবেদনে উঠে এসেছে কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সায়েদ পুলিশের গুলিতে নিহত হন এবং সরকার সেই ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য হুমকি ও ঘুষের আশ্রয় নেয়। গোপন ফোনালাপে শেখ হাসিনার ঘনিষ্ঠ সহযোগী সালমান এফ রহমান সায়েদের ময়নাতদন্ত রিপোর্ট সংগ্রহ করার চেষ্টা করেন। রিপোর্টটি পাঁচবার পরিবর্তন করা হয় যাতে গুলির প্রমাণ মুছে ফেলা যায়। পরিবারকে ভয়ভীতি দেখিয়ে শেখ হাসিনার সঙ্গে টেলিভিশনে সাক্ষাৎ করানো হয়, যা ছিল রাষ্ট্রীয় ইমেজ রক্ষার প্রচেষ্টা বলে দাবি করা হচ্ছে। গোপন নথি থেকে জানা যায়, শেখ হাসিনার সরকার ইচ্ছাকৃতভাবে ইন্টারনেট বন্ধ করে যাতে আন্দোলনের রক্তাক্ত চিত্র আন্তর্জাতিকভাবে ছড়িয়ে না পড়ে। আল জাজিরাকে দেওয়া এক বিবৃতিতে আওয়ামী লীগের একজন মুখপাত্র বলেন, শেখ হাসিনা কখনও প্রাণঘাতী অস্ত্র শব্দটি ব্যবহার করেননি। রেকর্ডিংয়ের সত্যতা নিয়ে তারা সন্দেহ প্রকাশ করেন। তারা দাবি করেন, সাবেক সরকার সবসময় বিচার ও তদন্তে বিশ্বাসী ছিল, এমনকি নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে অভিযোগ থাকলেও। ইন্টারনেট বন্ধ হওয়ার বিষয়টি তারা ব্যাখ্যা করেন প্রতিবেদনকারীদের সহিংসতায় ক্ষতিগ্রস্ত হিসাবে। আল জাজিরার Hasina thirty six days in July ডকুমেন্টারিটি শুধু একটি সরকার বা নেত্রীর বিরুদ্ধে নয়, বরং এটি তুলে ধরে বাংলাদেশের ইতিহাসের একটি অন্ধকার অধ্যায়, যেখানে গণতান্ত্রিক দাবি দমন করতে রাষ্ট্রীয় সহিংসতা ও তথ্য গোপনের নেটওয়ার্ক ব্যবহার করা হয়েছিল। আপনি কি মনে করেন, এই তথ্য বাংলাদেশের নতুন রাজনৈতিক আলোচনার জন্ম দেবে? আরও সত্য অনুসন্ধান ও রাজনৈতিক বিশ্লেষণের জন্য সাবস্ক্রাইব করুন Politika Bangla.